একমাত্র রাধারানীর সেবা চায়, একমাত্র গ্রন্থ সেবা, ভাগবত সেবা, তুলসী মহারানীর সেবা, তারা তো এই চায়। কারণ দুর্গতাম পতিতাম দৃষ্ট্বা বৈষ্ণবা লোক পাবনা করৌ ধৃত্বা হরির্নাম ইয়াচন্তি কৃপয়া কলৌ। সমস্ত বৈষ্ণবগণ দেখছেন এ জগতের মানুষ ঘুমিয়ে আছে, ঘুমিয়ে, তাদের ঘুম ভাঙছে না। এ জগতের মানুষ যেন ঘুমিয়ে পড়েছে, তাদের ঘুম ভাঙছে না। বৈষ্ণবগণ তাদের নিজ দায়িত্বে সেই সমস্ত মানুষকে জাগিয়ে তুলে বৈষ্ণবগণ নিজে হাতে করে সমস্ত মানুষকে হরিনাম বেলাচ্ছেন, সমস্ত মানুষকে গৌরনাম শেখাচ্ছেন, রাধানাম শেখাচ্ছেন। সেই বৈষ্ণব ঠাকুর আমাদের জন্য এত করছেন, সেই গৌরাঙ্গ আমাদের জন্য এত করছেন, তাকেই আজ পর্যন্ত চিনতে পারলাম না।